উন্নত করতে কাজ করবেন। অনেকগুলো বক্তব্য এসেছে এবং অনেকেই আপনারা বক্তব্য দিতে পারেননি। আজকে একদিনেই সব কথা শোনা সম্ভব না। আমাদের একটা ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, আপনারা সেখানে লিখিতভাবে আপনাদের বক্তব্যগুলো দিলে সেগুলো আমরা কম্পাইল করে সার্চ কমিটি সেগুলো নিয়ে কাজ করবে। আপনারা জানেন আমাদের ফেডারেশনের সংখ্যা 55টা। প্রত্যেকটা নিয়ে আসলে স্পেসিফিকলি একটা একটা করে কাজ করতে গেলে আমাদের যদি মন্ত্রণালয়ের জায়গা থেকে আমরা করতে যাই এটা অনেক সময় নেবে। সেই জায়গা থেকে আমরা একটা সার্চ কমিটি গঠন করেছি, তারা সবার সাথে বসছে এবং যাদের সাথে এখনো বসা সম্ভব হয়নি বসবেন। এবং এছাড়াও আমরা এনএসসি থেকে একটা জেনারেল গাইডলাইন সবগুলো ফেডারেশনের জন্য দিব। এর মধ্যেই আপনারা দেখেছেন আমরা অনেকগুলো কাজে হাত দিয়েছি, যেমন জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং উপজেলা ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং পুনর্গঠনের জন্য আমরা রূপরেখা দিয়েছি। আর সেগুলো পুনর্গঠনেও আপনাদের যে কোনো সাজেশন থাকলে সেটা আমাদের মন্ত্রণালয়ের কাছে, এনএসসির কাছে প্রেরণ করবেন। আমরা কিছু গাইডলাইন করার কথা চিন্তা করছি যে আমরা সাধারণত জানি যে ফেডারেশনগুলো আসলে স্বায়ত্তশাসিত অনেকটাই এবং নির্বাচনের মাধ্যমেই তাদের নেতৃত্ব নির্ধারিত হয়, কিন্তু সেগুলো আসলে ঠিকভাবে মানা হচ্ছে না, এটা আপনাদেরই অভিযোগ। সেই জায়গা থেকে এখানে মন্ত্রণালয়ের আমি মনে করি যে কিছুটা হস্তক্ষেপ করার এই মুহূর্তে প্রয়োজন আছে এবং সেই জায়গা থেকেই মূলত এনএসসি থেকে একটা জেনারেল গাইডলাইন করার চিন্তা আমরা করেছি এবং কিছু বেসিক নির্দেশনা হয়তো সেখানে থাকবে, যেটা বোঝার জন্য বা করার জন্য আসলে ওই এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। কিছু জিনিস যেমন কিছু কিছু ফেডারেশনে আমি শুনেছি যে লিডারশিপ পর্যায়ে একই পরিবারের 4-5 জন এসে বসে আছে, কিংবা কিছু ফেডারেশনে 30 বছর 40 বছর ধরে দায়িত্ব নিয়ে আছে, কিন্তু সেটার কোনো প্রোগ্রেস নেই। যদি প্রোগ্রেস হতো তাহলেও হয়তো আমরা সেটাকে বিবেচনা করতাম। তো এই জেনারেল জায়গাগুলোতে কিছু ইনস্ট্রাকশন আমাদের থাকবে এবং যেহেতু সর্বক্ষেত্রে সংস্কার হচ্ছে, ক্রীড়াক্ষেত্র সংস্কার প্রয়োজন বলে আমি মনে করি এবং তার একটা আমাদের একটা অন্যতম লক্ষ্য আমরা ঠিক করেছি যে ক্রীড়াক্ষেত্রকে বিরাজনীতিকরণ করা। ক্রীড়াক্ষেত্রে এতদিন যেটা হয়েছে, প্রত্যেকটা ফেডারেশন, জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রীড়া সংস্থা, আমাদের বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো রাজনৈতিক পার্টি অফিসের মতো আসলে অ্যাক্ট করেছে। সেই জায়গাটা থেকে আমরা সরিয়ে আনতে চাই। আমরা চাই না একটা রাজনৈতিক পরিবর্তন থেকে আরেকটা রাজনৈতিক অবস্থার দিকে আমরা আবার যাই। আমরা প্রকৃত অর্থে